যে কোনো অনুষ্ঠানের জন্য পোলাওটা পারফেক্ট ও মজার হওয়া খুব বেশি জরুরি মনে করি আমি। তা না হলে পোলাওর সাথে থাকা অন্য খাবারগুলির স্বাদও নষ্ট হয়ে যায়, খেতেও ভালো লাগে না। আজকে আমার ছোটো মেয়ে বলল, মা পোলাও খাবো, সেজন্য বাসায় অল্প পরিমাণে পোলাও রান্না করে নেওয়া। কিভাবে কি কি দিয়ে পোলাওটা আজকে রেঁধে নিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত আমার এই কিচেনে। পোলাওটা রান্না করার জন্য পেঁয়াজ কুচি, কাঁচামরিচ নিয়ে নিয়েছি, গাভীর দুধ, পাউডার দুধ, ঘি, গরম মশলা নিয়ে নিয়েছি, কিশমিশ আর পোলাওর চাল তো লাগবেই। একটা প্যান বসিয়ে তেল ও ঘি দিয়ে পেঁয়াজ কুচিগুলি দিয়ে ভেজে নিলাম। সাথে অ্যাড করে দিলাম গরম মশলা আর অ্যাড করে দিয়েছি আদা রসুন পেস্ট। সব কিছু দিয়ে একসাথে ভেজে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিলাম ধুয়ে পানি ঝরিয়ে রাখা পোলাওর চাল। এই চালটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখানে চালটা আমি 10 মিনিটের জন্য আগেই ভিজিয়ে রেখেছিলাম। পরিমাণ করে লবণও দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিলাম চালের 1.5 গুণ পরিমাণ ফুটিয়ে রাখা পানি। কাঁচামরিচও দিয়ে দিয়েছি, গাভীর দুধ, কিশমিশ, পাউডার দুধও দিয়ে দিলাম। অল্প একটু টেস্টিং সল্টও দিয়ে দিয়েছি। এখন বলক উঠে গেছে পানিটা। চালের পানিটা টেনে আসা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। চালের পানি শুকিয়ে এসেছে। এখন একটা এয়ারটাইট ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের জন্য দমে রেখে দিতে হবে। এই যে 20 মিনিট পর আমার পোলাও হয়ে গেছে। এখন আরও একটু ঘি ছড়িয়ে দিলাম যাতে ফ্লেভারটা সুন্দর আসে। যে কথাটা প্রথমেই বলছিলাম, পোলাওটা পারফেক্ট না হলে সব খাবারই পোলাওর সাথে থাকা মাছ বলেন, মাংস বলেন আর রোস্টই বলেন, সব খাবারই স্বাদই নষ্ট হয়ে যায়। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।